নমস্কার। গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন করার অধিকার সকলেরই আছে, কিন্তু ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যেভাবে মুসলিম সম্প্রদায়ের জনগণ জাতীয় সম্পত্তি নষ্ট, ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়া, হিন্দুদের বাড়িঘর দোকান ভাঙচুর চালানো থেকে শুরু করে হিন্দুদেরকে আক্রমণ চালাচ্ছে, এটা কোন দেশের আইন, সেটাই তো সবথেকে বড় প্রশ্ন। আর এবার এই বিষয়ে সরব হতে দেখা গেল তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে। বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী এই বিষয়ে তার ফেসবুক প্রোফাইলে লিখেছেন, আগে ভাগে বলে রাখি, এটা আমার নিজস্ব অভিমত, সবাই সহমত হতেও পারেন, নাও হতে পারেন। একজন সাধারণ মানুষ হিসাবে আমার যেটা মনে হলো সেটাই লিখলাম। বাংলার জেলায় জেলায় যে তুমুল বিক্ষোভ হচ্ছে, যা নিয়ে হচ্ছে, সেই ওয়াকফ বিল এনেছে কেন্দ্রীয় সরকার, দিল্লির সরকার। এখানে বাংলা তথা পশ্চিমবঙ্গ সরকারের কোনো ভূমিকা নেই। বিল বহাল রাখা কিংবা ফেরত নেওয়া সবটা কেন্দ্রীয় সরকারের হাতে। তাহলে যারা ওই বিলের বিরোধিতা করছেন, আন্দোলনে পথে নেমেছে, তাদের আন্দোলনের অভিমুখ তো কেন্দ্রীয় সরকারের দিকে থাকা উচিত, দিল্লির দিকেই থাকা উচিত। তারা সেটা না করে কলকাতায় বাংলার বিভিন্ন জেলায় যে আন্দোলন অবরোধ করছেন, গাড়ি ভাঙচুর করছেন, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটছেন, সাধারণ মানুষকে বিপদে বিপাকে ফেলছেন, সেটা কতটা যুক্তিসম্মত? এরপরে তৃণমূল বিধায়ক আরও লেখেন, আমরা তো আপনাদের সমর্থন করছি, আমরা তো বলছি যে এই বিল অন্যায়, অনৈতিক, তাহলে আমাদের বাংলার মানুষকে সমস্যার মধ্যে ফেলা কেন? আপনারা যদি মনে প্রাণে এই বিল ফেরত করাতে চান, চলুন সবাই দল বেঁধে দিল্লিতে যাই, যন্তর মন্তরে ধর্ণা আন্দোলন করি, এক মাস দু মাস যতদিন সময় লাগে দিল্লি অবরোধ করে বসে থাকি। যখন সংঘবদ্ধ কৃষক আন্দোলনের চাপে কেন্দ্রীয় সরকার কৃষি বিল ফেরত নিতে বাধ্য হয়েছে, ওয়াকফ বিলও ফেরত নিতে বাধ্য হবে। তবে সে আন্দোলনকে কিন্তু দিল্লির বুকে নিয়ে যেতে হবে, তা না হলে কিছু বিক্ষিপ্ত অশান্তি হবে, সমস্যার সমাধান হবে না।